বাংলাদেশে বিশেষ আদালত International Crimes Tribunal 1, ICT 1, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধ করার দায়ে মৃত্যুদণ্ড দিয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বে তিন বিচারকের
প্রধানমন্ত্রী তথা শেখ হাসিনাকে।
আওয়ামী কখনো পালায় না, আওয়ামী লীগ জনগণকে নিয়ে কাজ করে।
বেঞ্চ আজ রায় ঘোষণা করেন। রায়ের কারণ ও মামলার মূল অভিযোগ। ট্রাইব্যুনালের মামলার অভিযোগ আনা হয় যে শেখ হাসিনা 2024 সালের জুলাই গণ অভ্যুত্থান চলাকালীন আন্দোলনকারীদের বিরুদ্ধে গ্যাংস্টার প্রতিক্রিয়া গঠন করেন।
2014, 18 ও 24
বিশেষত আদালত একাধিক ক্ষেত্রে প্রমাণ পেয়েছে যে তিনি হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে বিক্ষোভকারীদের উৎখাত বা হত্যা নির্দেশ দিয়েছিলেন। রায়ে উল্লেখ করা হয়েছে, তিনি ইনসাইটমেন্ট, উস্কানি, অপরাধ আদেশ, অন্যদের হত্যা করার আদেশ এবং নিষ্ক্রিয়তা অর্থাৎ অপরাধ প্রতিরোধে ব্যর্থতা, এই তিনটি মূল অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন। এক বিশেষ ক্ষেত্রে আদালত খারিজ করে দেয়া হয়েছে যে সেখানে নির্দিষ্ট স্থানে যে 6 বিক্ষোভকারী নিহত হয়েছিল তা সরাসরি তার নির্দেশ বা অগ্রাধিকার কমান্ড দায়িত্বের অংশ ছিল। ট্রাইব্যুনাল নারী, বৃদ্ধ ও সাধারণ বেসামরিক নাগরিকদের উপর অত্যাধিক ও পরিকল্পিত নির্যাতন প্রতিষ্ঠিত প্রমাণ পেয়েছে এবং এটিকে ব্যাপক ও পদ্ধতিগত অর্থাৎ ওয়াইডস্প্রেড অ্যান্ড সিস্টেমেটিক নিপীড়ন হিসেবে বর্ণনা করেছে। শেখ হাসিনার প্রতিক্রিয়া, তিনি এই রায়কে পক্ষপাতদুষ্ট এবং রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত বলেছেন। The Times of India plus. তিনি দাবি করেছেন, আমরা ভুল করে নিয়ন্ত্রণ হারিয়েছিলাম, কিন্তু এটিকে পরিকল্পিত গণহত্যা হিসেবে চিত্রায়ন করা হচ্ছে। The Times of India. আইসিটির প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, এই রায় প্রমাণ করে যে বাংলাদেশ আন্তর্জাতিক আইনি মান বজায় রেখে ন্যায় বিচার করতে সক্ষম। মানবাধিকার সংস্থার উদ্বেগ। হিউম্যান রাইট ওয়াচ রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে, বিচার প্রক্রিয়ায় ন্যায্য বিচার অর্থাৎ ফেয়ার ট্রায়াল মান বজায় থাকা অত্যাবশ্যক ছিল, বিশেষত চূড়ান্ত শাস্তিমতো গুরুতর রায়ে। হিউম্যান রাইট ওয়াচ। এই রায় বাংলাদেশ রাজনীতিতে বড়